তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেলটা তোমরা একদম ঠিক পড়েছো। তো এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে তোমরা কয়টা ভিডিও তোমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ, তো তোমরা হয়তো ভাবছো যে আমি ভিডিও আপলোড করেই যাচ্ছি, ঠিক আছে, 20টা 30টা 35টা, আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, ইউটিউব চ্যানেল কেন মনিটাইজ হচ্ছে না, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলে গ্রোথ কেন হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে তোমরা সব কোশ্চেনের উত্তর পেয়ে যাবে, তো একদম শেষ অবধি ভিডিওটা দেখো। ওকে, তো আজকের এই ভিডিওতে আমি বলবো যে তোমরা কতগুলো ভিডিও সঠিকভাবে আপলোড করবে, সেই ভিডিওগুলোর মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে যাবে আর ইউটিউব চ্যানেল ভিডিও ভাইরালও হবে। তো সবাই কিন্তু চাইবে ইউটিউব থেকে টাকা কামাতে, টাকাটা হচ্ছে সব থেকে বড় মোটিভেশন। ওকে, তো সবাই ভাবে ইউটিউব থেকে টাকা কামাবো, সবাই একটা ইউটিউব চ্যানেল বানিয়ে নেয়, ঠিক আছে, এর কাছ থেকে ওর কাছ থেকে বা ইউটিউবে ভিডিও দেখে বানিয়ে নেয় ইউটিউব চ্যানেল, একটা নাম দিয়ে দিল, একটা লোগো দিয়ে দিল, তারপর একটা দুটো তিনটে চারটে, বেশিরভাগ লোক, ঠিক আছে, ইউটিউবের তোমরা যদি স্ট্যাটিস্টিক্স দেখো না, তোমরা নিজেই দেখতে পারবে যে 90% লোক ইউটিউবে 10টা ভিডিও কিন্তু ভাই আপলোড করে না। ওকে, তারা 10টা ভিডিও কোনো রকম প্রথমবার, কোনো নলেজ নেই তাদের, ঠিক আছে, একদম প্রথমবার ট্রাই করছে। তারা কি করে, প্রথম 10টা ভিডিও ছাড়বে, তার মধ্যে হয়তো 5টা লং 5টা শর্ট, বা এখন যা শর্টের জামানা চলছে সবাই শুধু শর্টই ছেড়ে যাচ্ছে। ওকে, তো ওরকম 10টা ভিডিও ছাড়বে, তারপর আশা করে বসে থাকবে যে আমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হবে বা চ্যানেল মনিটাইজ হবে। তো ভাই ইউটিউব এই হিসেবে কাজ করে না। ইউটিউবে টোটাল 5 বিলিয়ন, ঠিক আছে, 5 বিলিয়ন ভিডিও আছে। তো তোমার ভিডিও লোকে কেন দেখবে, ঠিক আছে? ইউটিউবে তোমরা একভাবে বাজিমাত করতে পারবে, সেটা হচ্ছে গুড কোয়ালিটির কন্টেন্ট, ঠিক আছে, না হলে কোয়ান্টিটি। তো আজকের আমি এটাই বোঝাবো যে তোমরা কতগুলো ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তো সবার প্রথমে আমরা সেই বাকি 90% লোকদের কথা বলে নিই, ঠিক আছে, যাদের মধ্যে তোমরাও পড়ো। একটা ইউটিউব চ্যানেল কি হিসেবে কাজ করে, তোমরা তার মধ্যে ভিডিও ছাড়বে, ঠিক আছে, ইউটিউব তোমার ভিডিওগুলো দেখবে। তোমরা যখন নতুন নতুন ইউটিউব চ্যানেল গ্রো করছো তখন কিন্তু তোমাদের বেশি ইউটিউবের ব্যাপারে নলেজ নেই, তোমরা গুড কোয়ালিটির থাম্বনেল বানাতে জানো না, ঠিক আছে, তোমরা ভালো করে এডিট করতে জানো না, তোমরা ভিডিও SEO করতে পারো না, তো তোমাদের ভিডিও ভাইরাল হবে কি করে? এটা তাদেরই ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় যারা ইউটিউবে আগে কাজ করেছে বা তাদের আগে চ্যানেল ছিল, বা তারা খুব সুন্দর এডিটিং পারে, SEO করতে পারে, থাম্বনেল বানাতে পারে, তাদেরই 5টা 10টা ভিডিওতে ভাই ইউটিউব চ্যানেল গ্রো করে যায়, ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে যায়। তো তোমরা সেই ভালো ইউটিউব যাদের নলেজ আছে তাদের মধ্যে কিন্তু পড়ো না। ওকে, কিছু কম লোকই আছে যারা মনিটাইজ করে ফেলেছে, আর বেশিরভাগ লোকেরই কিন্তু নলেজ নেই। তো তোমাদের আস্তে আস্তে ইউটিউব ভিডিওর কোয়ালিটি বাড়বে, ঠিক আছে, চেষ্টা করতে করতে প্রথম 10টা ভিডিও ভাই ইউটিউব তোমাদের একটা ভিউ এনে দেবে না, তুমি হয়তো 10-15 বার দেখছো বা একটা দুটো ভাগ্য করে ভিউ চলে আসলো, ওইটুকুই। প্রথম 10টা ভিডিও তোমাদের এই হিসাবেই চলবে, ঠিক আছে। তারপর তোমরা 20টা 30টা 40টা ভিডিও আপলোড করতে থাকবে, তোমাদের একটা না একটা ভিডিওতে প্রথম 100 ভিউজ পার হবে, ঠিক আছে। তারপর যে কোনো একটা ভিডিওতে ফার্স্ট 1K view পার হবে। ওকে, এবার যখন তুমি ভিডিও আপলোড করতে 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 দেখবে যে তোমার প্রত্যেকটা ভিডিওতে 100 200 500 700 1000 1500 এরকম ভিউ আসছে, তখন তুমি বুঝতে পারবে হ্যাঁ আমার ইউটিউব চ্যানেল ইমপ্রুভ হচ্ছে। ওকে, আর যখন তোমার ইউটিউব চ্যানেল হাজার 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 ভিউজ প্রত্যেকটা ভিডিওতে আসা চালু হয়ে যাবে, তখন বুঝবে হ্যাঁ আমার ইউটিউব চ্যানেলটা র্যাঙ্ক করে গেছে, আমার ইউটিউব চ্যানেল এখন খুব ভালো গ্রো হচ্ছে। তো ইউটিউব চ্যানেল র্যাঙ্ক করানোর জন্য এবার আমি তোমাদের বলে দিচ্ছি কত ভিডিও তোমাদের আপলোড করা লাগবে। তো আমরা যদি টিউব বাডি বলে একটা এক্সটেনশন আছে, একটা অ্যাপ আছে, যারা ইউটিউব গ্রো নিয়ে তাদের অ্যাপটা বানানো, তাদের যদি আমরা রিসার্চ হিসেবে দেখি একটা অ্যাভারেজ চ্যানেলের, আমি অ্যাভারেজের কথা বলছি, সবার একটু কম বেশি হতে পারে, একটা অ্যাভারেজ চ্যানেলের, ঠিক আছে, 1 থেকে 5000 সাবস্ক্রাইবার করতে মিনিমাম 100 থেকে 120টা ভিডিও লাগে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো। তোমরা 20টা ভিডিও ছেড়ে বা 10টা ভিডিও ছেড়ে ভাবছো তোমরা ইউটিউব চ্যানেল গ্রো হবে। আরে ভাই, প্রথম 1K subscriber একদম রিয়েল পেতে গেলে না মিনিমাম 100টার কাছাকাছি ভিডিও লাগে। ওকে, একবার যখন 1K হয়ে যায়, ফার্স্ট 1Kটাই হচ্ছে সব থেকে বেশি টাফ। একবার 1K যখন হয়ে যাবে তোমাদের 10K দেখবে স্যাংস্যাং হয়ে যাচ্ছে, আর 10K হয়ে যাওয়ার পর দেখবে স্যাংস্যাং 100K হয়ে যাচ্ছে, তারপর মিলিয়ন, ঠিক আছে। ফার্স্ট 1K original, ঠিক আছে, লোকদের মোবাইল দিয়ে আমি সাবস্ক্রাইব করে দিলাম ওরকম কিন্তু হবে না। ফার্স্ট 1K original, লোকে তোমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করবে, ওটা করাই সব থেকে বড় টাফ। আর সেটা করার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের করা লাগবে 120খানা বা 100খানা ভিডিও আপলোড। ওকে, এবার আমি বলবো না যে তোমরা 100খানা ভিডিওতে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে, তাছাড়া হবে না। তোমরা যদি খুব বেশি তাড়াতাড়ি মেহনত করো, নিজের স্কিল আরও বেশি বাড়াও, তোমাদের 50টা 60টা ভিডিও তো হয়ে যেতে পারে। কিন্তু অ্যাভারেজ একটা মানুষের 100খানা ভিডিও ছাড়ার পরই তার ইউটিউব চ্যানেল কিন্তু র্যাঙ্ক করে 100টা থেকে 120টার মধ্যে। ওকে, তো এখন যদি তোমরা ভিডিও ছেড়ে ভাবো যে আমার 20খানা 25খানা ভিডিও, আমি ডিমোটিভেট হয়ে গেছি, আমি আর ইউটিউবে ভিডিও বানাবো না, তোমরা ভুল করছো ভাই। ইউটিউবে যখন তোমরা নামবে, চোখ বন্ধ করে এটা ভেবে নাও, প্রথম 100টা ভিডিও আমার কাজ করবে না, প্রথম 100টা আমি ফ্রি ফক্কা ভগবানের নামে দিচ্ছি, ঠিক আছে, 100টা ভিডিও চলার দরকার নেই, আমার 101 নম্বর ভিডিওটা চলবে। ওকে, তো ইউটিউবে যদি তোমাদের গ্রোথ করতে হয়, এখন কম্পিটিশান খুবই বেশি, তোমাদের কোয়ান্টিটিও কিন্তু বাড়াতে হবে, ঠিক আছে। নিজেকে চ্যালেঞ্জ দাও যে তোমরা পার ডে একটা করে ভিডিও আপলোড করবে, 30 দিনে তোমরা 30টা করে ভিডিও আপলোড করবে, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল খুব বেশি গ্রো করবে। এরকম মাসে একটা দুটো ভিডিও, ঠিক আছে, ছাড়লে কিন্তু ইউটিউব চ্যানেল গ্রো করবে না। মাসে একটা দুটো ভিডিও তাদেরই মানায় যারা খুব বেশি অ্যানিমেশন করে বা তাদের অন্য রকমের কন্টেন্ট, অন্যরকম বলতে যারা মাসের পর মাস ভিডিওর উপর কাজ করে তাদের জন্য, তোমাদের জন্য না। যারা ভ্লগ বানায় পার ডে, গেমিং বানায়, তাদের তো পার ডে ভিডিও আপলোড করতে হবে, নাহলে তোমরা এখন ইউটিউবের মার্কেটে টিকতে পারবে না। যারা ইউটিউবে ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছে তারা একটা কাজ করো, তোমাদের ইউটিউব চ্যানেলে যাও, গিয়ে দেখো তোমরা কতগুলো ভিডিও আপলোড করেছিলে, ঠিক আছে। তোমরা একটা টার্গেট নাও, আমি 120টা ভিডিও আপলোড করবো, তার আগে আমি ইউটিউব চ্যানেলে গিভ আপ করবো না। ওকে, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটা গ্রো করবে। 100 থেকে 120খানা ভিডিও তোমরা আপলোড করো, আপলোড করার পর যদি দেখো যে তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করছে না, তাহলে ভাই তোমরা কন্টেন্ট চেঞ্জ করো। তোমরা যদি ভ্লগ বানাও, ভ্লগ ছেড়ে গেমিংয়ে আসো। যদি গেমিংয়ে দেখছো যে আমার 100খানা বা 120খানা ভিডিও আপলোড হয়ে গেছে, তাও আমি কিছু করতে পারছি না, তাহলে তোমরা গেমিং ছেড়ে ভাই টেকে আসো, ঠিক আছে। তোমরা ভাই 10খানা ঢিল মারো একটা আপেলে, ঠিক আছে, একটা না একটা ঢিল তো আপেলে বাড়ি খাবেই, আর তোমার একটা না একটা দেখবে ভিডিও ভাইরাল হবেই। সেরকমই তোমরা 3 মাস একটা চ্যানেলে টাইম দাও, 100খানা ভিডিও ছাড়ো, 110খানা ভিডিও ছাড়ো, 120টা ভিডিও ছাড়ো। যদি ওই চ্যানেলটা গ্রো না করে, আবার 3 মাস অন্য একটা চ্যানেলে টাইম দাও। এইভাবেই কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করবে। তোমরা যে কোনো বড় ইউটিউবারকে তোমরা খোঁজো, খুঁজে দেখবে তাদের প্রথম চ্যানেল কখনোই তাদের গ্রো করেনি, ঠিক আছে? তারা আস্তে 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 ভিডিওর পর ভিডিও ছেড়ে গেছে, তারপর তাদের চ্যানেল মনিটাইজ হয়েছে, তাদের চ্যানেল গ্রো করেছে। তো তোমাদের আমার এই কথাগুলো কেমন লাগলো আমাকে জানিও। তো তোমরা আজকে জেনে গেলে যে কতগুলো ভিডিও মিনিমাম লাগে ইউটিউব চ্যানেল গ্রোথ করতে, ইউটিউব চ্যানেলকে ভাইরাল করতে, ভিডিও ভাইরাল করতে, ঠিক আছে? তো মাথার মধ্যে তোমরা নাম্বারটা বসিয়ে নাও, সেই হিসেবেই তোমরা কাজ করো। আর আমার একটা কথা কিন্তু মনে রাখবে, তোমরা কষ্ট করবে তারপরে তোমরা ফল পাবে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজ হবে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।